আসসালামু আলাইকুম হুজুর, আপনার কাছে প্রশ্ন হলো, ইসলামী শরীয়তে ঈদের নামাজের কোনো সময়সীমা আছে কিনা?
আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। আসল বিষয় আল্লাহ তাআলা ভালো জানেন। আমার যতদূর ধারণা, অন্যান্য নামাজের মতো ঈদের নামাজও নির্ধারিত সময়ে পালন করতে হয়। সারা পৃথিবীর সকল গ্রহণযোগ্য ওলামায়ে কেরাম সম্মিলিত ফতোয়া ফতোয়া প্রদান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং মৌখিক বিশুদ্ধ হাদিসের আলোকে তারা ঐক্যমত পোষণ করেছেন নির্ধারিত সময়ে ঈদের নামাজ আদায় করতে হবে। সূর্য উদয় হওয়ার আনুমানিক পনেরো মিনিট পরে ঈদের নামাজের সময় শুরু হয়। দ্বিপ্রহরের আনুমানিক পনেরো মিনিট আগ পর্যন্ত ঈদের নামাজের সময় বলবৎ থাকে, বহাল থাকে। এই নির্ধারিত সময়ে ঈদের নামাজ আদায় করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় একদল সাহাবী রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈদের দিন জোহরের পরে সাক্ষ্য প্রদান করলেন, গতকাল সন্ধ্যার সময় সূর্যাস্তের সময় নির্ধারিত সময়ে আমরা সচক্ষে চন্দ্র দেখেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিলেন, যেহেতু ঈদের দিন রোজা রাখা হারাম, আল্লাহ তাআলা কর্তৃক নিষিদ্ধ, তোমরা সকলেই রোজা ভেঙে ফেলো এবং আগামীকাল সকালে ঈদগাহ ময়দানে আসবে, ঈদের নামাজ আদায় করা হবে। এই হাদিসের আলোকে ওলামায়ে কেরাম ঐক্যমত্য ফতোয়া দিয়েছেন, সূর্য উদয়ের পনেরো মিনিট পরে দ্বিপ্রহরের পনেরো মিনিট পূর্ব পর্যন্ত ঈদের নামাজ আদায় করা যাবে। কোনো কারণে, বৃষ্টির কারণে, শত্রুর ভয়ের কারণে, চন্দ্র দেখা না পাওয়ার কারণে, এই ধরনের কোন গ্রহণযোগ্য কারণে প্রথম দিন যদি দ্বিপ্রহরের পূর্বে ঈদের নামাজ আদায় করা না যায়, দ্বিপ্রহরের পরে আর ঈদের নামাজ আদায় করার সুযোগ নাই। পরবর্তী দিন, দ্বিতীয় দিন একই সময়ে, অর্থাৎ সূর্য উদয়ের পনেরো মিনিটের পরে দ্বিপ্রহরের পনেরো মিনিট আগ পর্যন্ত সময়ে ঈদের নামাজ আদায় করতে হবে। ঈদ উল ফিতরের মধ্যে যেহেতু একদিনের অনুমতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, বিশেষ কারণে ঈদ উল ফিতর দুই দিন যাবৎ আদায় করা যাবে, কোনো সমস্যা হবে না। তবে ঈদ উল আযহা যেহেতু তিন দিন ব্যাপী, তিন দিনেই সিয়াম পালন করা হারাম করা হয়েছে ইসলামী শরীয়তে। তিন দিন প্রয়োজনে প্রথম দিন পারা না গেলে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনও যদি অসম্ভব হয় তৃতীয় দিন নির্ধারিত সময়ে ঈদের নামাজ আদায় করবে।